পর্দায় ফের কালী রূপে আসছেন পায়েল দে। কোন ধারাবাহিকের নতুন রূপে দেখা যাবে তাকে? কালী রূপে পর্দায় আসছেন অভিনেত্রী পায়েল। দুষ্টকে দমন করতে এই রূপ নিচ্ছেন সকলের প্রিয় আলো। শান বাংলা ধারাবাহিক konseaalorswapnoniye গল্পের রুদ্রর সঙ্গে আলোর বোঝাপড়া ঠিক হয়ে গেলেও নতুন সমস্যার সম্মুখীন আলো। সিংহরায় পরিবারের নানান ওঠার পর গল্প নিয়ে এগিয়ে চলছিল এই ধারাবাহিকের গল্প, কিন্তু এবার গল্পে আসতে চলেছে নতুন মোড়। সিংহরায় পরিবারের বড় ছেলে রুদ্র সিংহ রায় এবং তার স্ত্রী আলোর মধ্যে টানাপোড়েনের রীতি ঘটেছে। একটু একটু করে পরস্পরের কাছাকাছি এসেছে। রুদ্রর ভূমিকায় তথাগত মুখোপাধ্যায় এবং আলোর ভূমিকায় পায়েলদের জুটি ইতিমধ্যেই বেশ জনপ্রিয়। তবে গল্প এবার সিংহরায় পরিবার থেকে বেরিয়ে অন্যদিকে ঘুরবে। এবার থেকে আলোকে দেখা যাবে নতুন রূপে। কথায় আছে, পৃথিবীতে যখন পাপের ঘোড়া পূর্ণ হয় তখন আবির্ভাব হয় পাপ বিনাশকারীর। তবে দেবতার বেশে নয়, সাধারণ মানুষের মধ্যে থেকেই উঠে আসে জয়া। কে এই জয়া? অন্যায়ের প্রতিবাদ করা, অপরাধীদের শাস্তি দেওয়া এবং অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষদের আলোয় ফিরিয়ে আনতে তার আবির্ভাব। পাপের বিনাশ করতে এবার নতুন রূপে আসছে আলো।